আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ত্রিকোণমিতির সূত্রগুলো কিভাবে টেকনিকে মনে রাখতে হয় তা শেখাবো। তোমরা জানো যে 9.1 এবং 9.2 এর অর্থাৎ যে ত্রিকোণমিতির যে চ্যাপ্টারটা রয়েছে, একটা বড় একটা তোমাদের সিলেবাস, তো এখানে কিছু সূত্র তোমাদেরকে খুবই ভোগায়। তো আজকে ইনশাল্লাহ তোমাদেরকে এমন কিছু টেকনিক শেখাবো, আজকের পর থেকে তোমরা আর কখনোই এই ত্রিকোণমিতির সূত্রগুলো আর ভুলবা না। তো অবশ্যই তোমাদের মনোযোগ সহকারে পুরো ভিডিও ক্লাসটি দেখতে হবে। আর তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার ভিডিওটি দেখতেছো, ভিডিওটি শেয়ার করে দিবা, অবশ্যই ফলো করে রাখবা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যেখানে লেখা আছে দেখো, sine equal to cosec, cos equal to sec, tan equal to cot। তো আমরা এটা কিভাবে মনে রাখবো? জাস্ট যদি আমরা এই তিনটা মনে রাখতে পারি তাহলে আমরা ছয়টা সূত্র অনায়াসে আমাদের মুখস্থ হয়ে যাবে। তোমরা বুঝতে পারবে না যে তোমাদের সূত্র কখন মুখস্থ হয়ে গেছে। তো শুধু তোমরা একটু দেখতে থাকো ধৈর্য সহকারে। তোমরা দেখো এখানে সাইন আর কোসেক, এই সাইন এবং কোসেক দুইজনে কিন্তু বন্ধু, এটা তোমরা মনে রাখো। কস আর সেক এই দুজন তারা হচ্ছে বন্ধু। এরপর এখানে হচ্ছে ট্যান এবং কট, এরা হচ্ছে বন্ধু। তাহলে এখন যদি তোমাকে আমি বলি সাইনের বন্ধুকে তুমি কি বলবা? কোসেক। কসের বন্ধুকে তুমি বলবে কি সেক, ট্যানের বন্ধুকে কট। তো এখন যদি আমি এটা এই প্রশ্ন ঢাকে রাখি বলি, তাহলে এখানে বলো কটের বন্ধুকে তখন তুমি কি বলবা? ট্যান। সেকের বন্ধুকে তখন তুমি বলবা কস, কোসেকের বন্ধুকে সেটা হচ্ছে কি সাইন। তো এইভাবে তোমরা একটু মনে রাখতে পারো, কারণ সাইনকে যখনই বোঝাবে তখন তোমরা চিন্তা করবে অবশ্যই সাইনের বন্ধু কে ছিল কোসেক, কসের বন্ধু সেক, সেকের বন্ধু কস। ওইভাবে তোমরা দুই তিনবার করে রিপিট করো, দেখবা তোমাদের এটা মুখস্থ হয়ে গেছে। ট্যানের বন্ধু কট, কটের বন্ধু ট্যান। তো এখন যদি আমরা প্রথম এক নম্বর সূত্রটা দেখি, দেখো তোমরা দেখো এখানে প্রথম এক, তাহলে সাইন থিটা সমান সমান কি হবে? 1 ভাগ কোসেক, এই যে কোসেক, কারণ সাইনের বন্ধুকে সাইনের বন্ধু কোসেক, তাহলে আমরা লিখতে পারি 1 বাই কোসেক। এরপর দুই নম্বরটা দেখো, দুই নম্বর তাহলে কোসেকের বন্ধু তাহলে কি হবে? তাহলে কোসেকের বন্ধু কি হবে দেখো, তাহলে কোসেকের বন্ধু তাহলে সাইন হবে, তাহলে আমরা 1 ভাগ সাইন লিখতে পারি, সমান সমান 1 ভাগ কি লিখবো এখানে সাইন থিটা। ওকে, এরপর দেখো কস, তা কস সমান সমান কি সেক, তাহলে কস সমান সমান আমরা লিখতে পারি 1 ভাগ সেক। তিন নম্বর সূত্রটা দেখো, তাহলে কস থিটা সমান সমান 1 ভাগ সেক থিটা। চার নম্বর সূত্র দেখো, তাহলে সেকের বন্ধুকে, তাহলে সেকের বন্ধু হচ্ছে কস, তাহলে 1 ভাগ কস। এর পাঁচ নম্বরটা দেখো, ট্যান, আমরা জানি ট্যানের বন্ধুকে কট, তাহলে 1 ভাগ কট, তাহলে কটের বন্ধুকে কে হবে? তাহলে 6 নাম্বারটাও লিখতে পারি কট, তাহলে কট সমান 1 ভাগ ট্যান। দেখো একটা করলে কিন্তু তোমরা অটোমেটিক বাকিগুলো তোমাদের এমনিতে মাথার মধ্যে সেট আপ হয়ে যাবে, অর্থাৎ তোমরা মেমোরির মধ্যে সেট আপ করতে পারবা, ঠিক আছে? তো দেখো এখানে আমাদের এই তিনটা টেকনিকের মাধ্যমে কিন্তু আমরা এখানে 6টা সূত্র আমরা অনায়াসে বলতে পারলাম। এখন যদি তোমাদের এই সাইডটা থাকে, দেখো এখানে ধরো 1 ভাগ সেক আছে, তুমি চিন্তা করবে সেকের বন্ধু কি ছিল? কস, তাহলে হবে কস, তাহলে 1 ভাগ কস এখানে আছে, তাহলে কসের বন্ধু কি ছিল? সেক, তাহলে সেক। 1 ভাগ কট, তাহলে কটের বন্ধু কি ছিল? ট্যান, তাহলে ট্যান, তাহলে 1 ভাগ ট্যান, ট্যান সমান কি? কট, তাহলে তোমরা কট লিখতে পারবে। তো এইভাবে তোমরা রিপিট করলে তোমাদের সূত্রগুলো অনায়াসে মাথার মধ্যে সেট আপ হবে। কারণ তুমি যখন এটা মুখস্থ করো, না বুঝে যদি সূত্র মুখস্থ করো, দুই দিন পর তোমাদের কিন্তু ভুলে যাবে। তোমাদের যদি বুঝে বুঝে জিনিসগুলো তোমার টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারো, তাহলে দেখা যাচ্ছে তোমাদের অনেক বছর তোমরা এই বিষয়গুলো মনে রাখতে পারবা। তো এইটা আমাদের হয়ে গেল 6টা। তো তোমরা জানো মোট কিন্তু সূত্র আছে কত? 17টা। তো এখন দেখো তোমরা ব্যতিক্রম দিয়ে তোমরা এটা মনে রাখবা, কি দিয়ে? ব্যতিক্রম, ব্যতিক্রম, ব্যতিক্রম সূত্র দুইটা, একটা হচ্ছে ট্যান, তো ট্যান সমান সমান লিখতে পারি সাইন ভাগ কস, এটা তোমরা ব্যতিক্রম এই কথা দিয়ে মনে রাখবা, ঠিক আছে? এরপর হচ্ছে কট সমান সমান হবে কি এখানে কস ভাগ সাইন। তো এটা হচ্ছে তোমাদের 7, এটা হচ্ছে 8। তাহলে তোমরা এখানে ব্যতিক্রম দুটো মনে রাখবা, ট্যান সমান সমান সাইন বাই কস, আর 8 নম্বর কট সমান সমান কস বাই সাইন, অর্থাৎ ট্যান যেটা হবে তার উল্টাটা হবে কি কট। তোমরা এইভাবে তোমরা 8টা সূত্র তোমরা অনায়াসে তোমাদের কিন্তু মুখস্থ অলরেডি হয়ে গেছে। তো এখন আমরা আরো কিছু সূত্র টেকনিকের মাধ্যমে মনে রাখবো, তোমরা দেখতে থাকো। তো এখন তোমাদের যেভাবে এই যে সূত্রগুলো মনে রাখতে হবে যে তিনটা, এটা হচ্ছে প্রথম sine square plus cos square সমান সমান 1, 2 নম্বর হচ্ছে sec square minus tan square সমান সমান 1, এবার 3 নম্বর দেখো cosec square minus cot square সমান সমান 1। তো এই তিনটা যদি তোমরা মুখস্থ রাখতে পারো, এই তিনটা থেকে তোমরা আরো তিনটা অর্থাৎ 3 তিরিকে 9টা তোমরা আরো সূত্র বের করতে পারবা, কিন্তু মেইন কিন্তু এই তিনটা। আগে আমরা কয়টা শিখছি? 8টা শিখছিলাম। এখন তোমরা দেখো তোমার এই তিনটা তোমাদের মুখস্থ রাখতে হবে, অর্থাৎ sine square plus cos square সমান 1, sec square minus tan square সমান 1, cosec square minus cot square সমান সমান 1। তো এইভাবে যদি তোমরা লেখো, তো প্রথমটা কিন্তু সাইন স্কয়ার প্লাস কস, আর বাকিগুলো কিন্তু কি মাইনাস। তো এখন তুমি এখান থেকে তুমি আরেকটা সূত্র বের করতে পারবা, সেটা দেখো যে এখানে লিখতে পারো সাইন স্কয়ার থিটা সমান সমান, এটা প্লাস অবস্থা আছে, উপাশে কি হবে মাইনাস হয়ে যাবে, তো এখানে মাইনাস কস স্কয়ার থিটা। এরপর দেখো এখানে 3 নাম্বার, তুমি এবার কস কে রাখবা, এবার সাইন কে পাশে নিয়ে যাবা, তাহলে এখানে 1 মাইনাস সাইন স্কয়ার থিটা। দেখো এখানে একটা থেকে কিন্তু হয়ে গেল, আরো দুটো হয়ে গেল, মোট তিনটা হয়ে গেল। তো এখানে এটাও সেম একইভাবে তোমরা বের করতে পারবা, এটা 2, তাহলে লিখতে পারো এখানে সেক স্কয়ার থিটা সমান সমান কি হবে 1 প্লাস এই যে tan square theta.
তাহলে sec square সমান সমান 1 প্লাস কি tan square, কারণ এখানে ট্যানটা কি অবস্থা আছে, মাইনাস অবস্থায়, উভয় সাথে কি হলো প্লাস হয়ে গেল। তোমাদের মেইন তোমাদের মনে রাখতে হবে sec square minus tan square সমান সমান 1। এখন তোমাদের কি করতে হবে, ট্যান কে পাশে রাখো, 1টা দিলে এই পাশে চলে আসে, 1টা প্লাস অবস্থা, তাহলে কি হবে sec square minus 1 equal to tan square। এখানে 3 নম্বর তোমরা এভাবে লিখতে পারো যে tan square theta সমান সমান এখানে sec square আছে, sec square theta, আর এই 1টা পাশে আসলে কি হবে মাইনাস, এটা আমাদের 3টা হয়ে গেল। সেম এটাও একইভাবে তোমরা করতে পারো। এখানে দেখো 2 নাম্বার, তাহলে cosec square theta equal to 1 plus cot square theta। তো এখন তোমরা কি করবা, আবার কটকে যদি এই পাশে রাখা যায়, 1টা যদি এই পাশে নিয়ে আসা যায়, তাহলে কি হবে cosec square minus 1 সমান সমান cot square। তো আমরা এভাবে লিখতে পারি, অতএব cot square সমান সমান cosec square, তো এখানে দেখো cosec square theta minus 1। তাহলে দেখো এখান থেকে আমরা আরো কয়টা, মোট 9টা সূত্র বের করলাম। তো এর আগে আমাদের কয়টা ছিল, 8টা ছিল, পরে কয়টা 9টা, তাহলে মোট কয়টা হলো 17টা সূত্র। তাহলে অলরেডি কিন্তু আমাদের 17টা সূত্র কিন্তু আমাদের হয়ে গেল। তোমরা জাস্ট প্রথমে তোমাদেরকে এই প্রথমটা মনে রাখতে হবে, এই প্রথমটা মনে রাখতে হবে, তাহলে বাকিগুলো অবশ্যই অটোমেটিক তোমাদের মুখস্থ হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো খুব একদম ইজিলি সূত্রগুলো। তো আমরা চেষ্টা করব এই অধ্যায়ের যতগুলো অঙ্ক আছে পরবর্তী পর্বে আমরা এই অঙ্কগুলো এক এক করে সমাধান দেওয়া। অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফেসবুক পেজে বা আইডিতে ভিডিওটি দেখতেছো ভিডিওটি শেয়ার করো, আর অবশ্যই ফলো করে রাখবা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।